Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। আর আমরা কিন্তু বেরিয়েছি জামাই ষষ্ঠীর কেনাকাটা করার জন্য, কারণ দিন তো এসে গিয়েছে। এখন মাদের জন্য তো কেনাকাটা করতে, মায়েদের জন্য তো কেনাকাটা করতে হবে, জামাইদেরও কেনাকাটা রয়েছে। তো এই কারণে বরের জন্য বরের পছন্দ মতো জিনিসপত্র কিনতে গেলাম। ও আর এখানে তো তোমরা জানো যে আমরা এই মলটাই বেশিরভাগ আসি, কারণ এখানে জিনিসপত্র আমাদের খুবই ভালো লাগে। আর বরমশাই এখানে নিজের পছন্দ মতো জিনিসপত্র নিচ্ছে। আর ও কেন যে এখানে জিনিসপত্র নিচ্ছে আমি তোমাদের একটু পরেই বলছি যে ও কেন এখান থেকে নিজে পছন্দ করে নিচ্ছে। আর আর এখানের জিনিসপত্র তো আমাদের খুবই ভালো লাগে। আর আস আর এখানে কিন্তু আজকে আমরা অনেকের জন্যই আজকে জিনিসপত্র নেওয়া হবে। আর এখানে আমার বোন বোনাইও একটু পরেই চলে আসবে। তো এখানে আমরা এই দুটো ড্রেস পছন্দ করে নিয়েছি। আর এখানে এইটা হলো আমার বরের জন্য, আর আগেরটা যেটা ওটা হলো আমার জিজুর জন্য। তারপরে এটা ওদের জন্য শার্ট নেওয়া হলো, আর এটা আবার টি শার্ট নেওয়া হয়েছে। একটাও পছন্দ করেছে, আর অন্যগুলো দেখছিলো তো অতটার ভালো লাগেনি। তারপর আমরা কিনে বাড়ি চলে এলাম। আর যাওয়ার সময় মা আমাদের, আমার শাশুড়িমা বললো যে একেবারে জিজুর জন্য একটা ড্রেস পছন্দ করে নিয়ে আসতে, কারণ মা বলছে একার জন্যে গরমে আর বেরোবো না, তোমরা যখন যাচ্ছ তাহলে একটা জিজুর জন্য নিয়ে এসো কোনে। তো সেটাই নিয়ে এসেছি। আর আমার মা কিন্তু প্রত্যেকবারে দুই জামাইরে নিয়েই বেরোয় কেনাকাটা করার জন্য, কিন্তু এবার আমার মা আর বাবা দুজনে মায়াপুরে গিয়েছে ঘুরতে। তো যাওয়ার আগে আমার কাছে টাকা দিয়ে গিয়েছে যে জামাইরা যাতে নিজেদের পছন্দ মতো জিনিসপত্র নিতে পারে, কারণ প্রত্যেকবারে হতো, কিন্তু এইবারে একদম জা জামাই ষষ্ঠীর দুদিন আগে আসবেন। তা মা বলছে এসেই কষ্ট হয়ে যাবে যদি শরীর টরীর খারাপ করে, ওই কারণে ওরা যাতে ওদের পছন্দ মতো নিয়ে নেয়। তো টাকা পয়সা দিয়ে দিয়েছে, আর আমিও সবাইরে নিয়ে গিয়েছি, বাড়ির বড় মেয়ের দায়িত্ব আমার ওপরে। তো ফার্স্টেই আমি দেখানো শুরু করি আমার বোনের ড্রেস দিয়ে। আমার বোনাই বলেছে দিদি আমি পাঞ্জাবি নেব, তো ওর পছন্দ মতো মা বলেছে যার যেরকম পছন্দ সে যেন সেটা নেয়। তো ও পাঞ্জাবি নেবে, তো ওর পছন্দ মতো এটা নিয়েছে। আমি কিচ্ছু বলিনি, আমি শুধু টাকাটা দিয়েছি যে আমার পছন্দ যে এটা ভালো লাগবে না ওটা ভালো লাগবে, ওর পছন্দ মতো নিয়েছে। আর আমার বর এবার বলেছে আমি পাঞ্জাবি নেবো না, আমি শার্ট নেবো, তো ওর জন্য আমি এই শার্ট দেওয়া হয়েছে। আর এই শার্টটা কিন্তু খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার, আর ও নিজে পছন্দ করে নিয়েছে। তারপরে আবার একটা ওর জন্য একটা ওর টি শার্ট, এটা তোমরা দেখেছো আগেই, তো আগে যে ও যে কিনছিল, তো এই টি শার্টটাও পছন্দ করেছে। আমি আমার বোনাইকে বললাম যে যে তুমি আরও তোমার পছন্দ হলে তুমি নিয়ে নাও। তো বলছে দিদি না, আমার এই একটাই এই পছন্দ হয়েছে, আমি একটাই নেবো। আর আমার বরের কাছে অনেক পাঞ্জাবি রয়েছে, ওই কারণে আমি বলেছিলাম যে এবার পাঞ্জাবি আর নিতে হবে না, শার্টই নাও। তো আমি যেটা বলেছি ও সেটাই করেছে। আর এটা হলো আমার মায়ের জন্য, মানে জামাই আমার বর, এবার আমার মাকে এই শাড়িটা দেওয়া হচ্ছে। আর আমার মায়ের জন্য না অনেক ডিজাইনের খুব খুব সুন্দর সুন্দর ড্রেস আগে আমার শাড়ি দিয়েছি, কিন্তু মা বলছে যে এখন আর বেশি আর কালারফুল পছন্দ হয় না, এখন একটু সিম্পলের ওপর দিয়েই পরবো।
তো একদম তার সিম্পল দেওয়া যায় না। তো ওই ড্রেসটা দেখে আমার বরের তো খুব পছন্দ হলো যে এই শাড়িটা মায়ের গায়ে খুব পছন্দ হবে, তো এই কারণে এই শাড়িটা নিয়ে নিয়েছি। আর আমরা যখনই কেনাকাটা করতে যাই, তোমরা দেখেছো আমরা প্রায় সবার জন্যই কেনাকাটা করা হয়। তো আর যে ড্রেসটা যেটা বলা হলো যে জিজুর জন্য নিয়েছি, এই যে শার্টটা নেওয়া হয়েছে জিজুর জন্য, খুব সুন্দর, খুব সুন্দর। আমার বরের পছন্দটা খুবই দারুণ, ও এটা জিজুর জন্য পছন্দ করেছে, তো খুব সুন্দর লাগবে, মানে আমার তো নিজের খুবই পছন্দ হয়েছে। আর প্রত্যেকবারে জামাই ষষ্ঠী হোক, সে যাই হোক, যখনই আমার মায়ের জন্য কেনা হয় আমি বলি যে এক মায়ের জন্য কেনার দরকার নেই, দুই মায়ের জন্যই একেবারে কেনা হবে। তো আমার মায়ের জন্য যে শাড়ি নেওয়া হয়েছে সেম কালারেরই মায়ের জন্য নেওয়া হয়েছে। আগেও এরকম যখনই কেনাকাটা হয়েছে হয়তো সেম কালার হয়েছে, মানে সেম কালার বলতে কি কালার একটু ডিফারেন্স হয়েছে, একই শাড়ি হয়েছে, বা ওর যেটা মনে হয়েছে যে এইটা মাকে দেবো, এইটা আমার শাশুড়ি মাকে দেবো, তো সেরকমই সব নেওয়া হয়েছে। আর এইবারে দুটো নেওয়া হয়েছে, এই কালারটা কালারটা আর এই কালার দুটো, একটা হলো ওই বেগুনি কালার, একটা সবুজ কালার। তো আমি আমার শাশুড়ি মাকে এসে বলেছিলাম যে মা আপনার কোন কালার পছন্দ, তাহলে সেটা আপনি নিয়ে নিন। তো মা বললো আমার এই সবুজ কালারটা বেশি পছন্দ হয়েছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমার মায়ের আমি এই বেগুনি কালারটা দিয়ে দেবো কোণে, আপনি এই সবুজ কালারটা নিয়ে নিন। তো এটা দুজনের এইটা সেমই নেওয়া হয়েছে যাতে কারোর কিছু যেন না মনে হয়, তো এটা নেওয়া হলো। আর তারপরে মায়ের আর জামাই ষষ্ঠীতে প্রত্যেকবারে দুটো করে শাড়ি দেওয়া হয়। তো এবারে এখান থেকে একটা দোকান থেকে কেনা কেনা হয়েছে, আর একটা আমি অনলাইন থেকে অর্ডার করব, মানে করেছি, এখনও পর্যন্ত আসেনি। তো এই এসে গেছে। আমি ভাবলাম আর দুটো আর ভিডিও করে লাভ নেই, একেবারে এসে গিয়েছে যখন একসাথেই ভিডিও করে দেওয়া যাক, ওইটাই ভালো হবে। তো মায়ের জন্য এটা আমি অনলাইনে দেখেছিলাম, আর এখানে রেটিংটা এই শাড়ির খুব ভালো দিয়েছিল, তো আমি ভাবলাম নেওয়া যাক। আর মা এখন তো বেশি কালারফুল আর বেশি ডিজাইনের পছন্দ করছে না, আর বললো গরমের ওপর দিয়ে যাতে আমি একটু পরে কোথাও যেতে পারি, কারণ বেশি ডিজাইনে হলে তো আর যেখানে সেখানে সেটা পরা যায় না, ওই কারণে। তো এই শাড়িটার রেটিংটা সবাই খুব ভালো বলেছে। আর ড্রেসের মানে শাড়িটার এমনি কালারটাও খুব সুন্দর, মানে একদম যে খুব যে যেখানে সেখানে যাবে না এটা পরা এরকম না, এটা সব জায়গায় পরা যাবে, খুব সুন্দর। আর আমিও তোমাদের সামনে এই এখনই দেখছি। তো শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে। শাড়িটা কিন্তু খুব সফটের ওপরে, মানে গরমের সময় এটা পরে একটা আরাম পাওয়া যাবে শাড়িটা, মানে এতটাই সুন্দর, মানে আমার নিজেরই এখানে এত ভালো লাগছে, তো আমার জানি না আমার মায়ের গায়ে কতটা সুন্দর লাগবে। তো এটা নেওয়া হয়েছে। আর আমি মানে অর্ডার তো করেছিলাম প্রায় এক দেড় সপ্তাহ আগে, তো আমি ভাবছিলাম যে আদৌ তখন আস আসতে পারবে কি না, আদৌ আমি দিতে পারবো কি না, খুব টেনশানে ছিলাম অর্ডারটা নিয়ে যে ঠিক মতো আমি দিতে পারবো কি না। কিন্তু ভাগ্যটা ভালো যে একদম জামাই ষষ্ঠীর মানে দুদিন আগেই চলে এসেছে, তো খুবই ভালো হলো, আর কোনো অসুবিধা হলো না। তো মায়ের জন্য এই দুটো শাড়িই নেওয়া হলো। আর মা কিন্তু শুধু জামাইদের দেয় দেয়নি, মানে আমার আমাদের যে বোন, মানে আমার বোনু, আমি আর আমার বৌদি তিনজনের জন্যই টাকা দিয়েছে যাতে কেনাকাটা করা হয়। তো আমি বোনুকে তো নিয়ে গিয়েছিলাম, তো বোনু ওর দেখে এই জামাটা ওর দেখে পছন্দ হলো। যে মা বলছে শুধু জামাইদের কেন দেবো, আমার বাচ্চারাও তো রয়েছে, ওদেরও দেওয়া যাবে। তো প্রত্যেকবারেই দেওয়া হয়, এইবারেও সেম, প্রত্যেকবারে শাড়ি টাড়ি দেওয়া হয়। তো এবারে আমরা বললাম শাড়ি টাড়ি বেশি নেবো না, শাড়ি টাড়ি তো একে পরাই হয় না, হচ্ছে কুর্তি ভালো, যেখানে সেখানে দাও কুর্তিটা পরে যাওয়া যাবে। তো বোনের কুর্তিটা পছন্দ হয়েছে, ওরা এটা কিনে দিলাম। আর কুর্তিটা কিন্তু দেখতেও খুব সুন্দর। আর বৌদির জন্য নেওয়া হয়েছে, কিন্তু বৌদি আসেনি। তো বৌদি বোনকে বলে দিয়েছিলো যে রেডের ওপরে জিনিস নিও কোণে, আর তো বোনুর যা পছন্দ সেটাই যেন নেওয়া হয়। তো আমার আর বোনের তো এই ড্রেসটা দেখে পছন্দ হলো, বেশিরভাগ বোনের পছন্দ হয়েছে যে ড্রেসটা তো ভালো লাগবে কোণে, তারপরে এটা নেওয়া হলো। তো খুব সুন্দর ড্রেসটা এমনি, মানে এর আমার হাতের ডিজাইনটাই তো আরও বেশি ভালো লাগলো, একটু ইউনিক লাগলো আমার। তো এটা নেওয়া হলো। এবারে বৌদির গায়ে কেমন লাগে। তো বৌদি আর বোনের জন্য শুধু যা এই জামা কেনা হয়েছে। আর আমি সাতটা আটটা দোকান ঘুরেছি, কিন্তু আমার জন্য আমার একটা ড্রেসও পছন্দ হয়নি। তো লাস্ট টাইম ভাবলাম যে ঠিক আছে, পরে অনলাইন থেকে দেখে যদি কোনো ড্রেস পছন্দ হয় তো নেবো, কোনো না হলে নেবো না, আমার ড্রেস প্রচুর রয়েছে, তো বাদই দাও। আর তা আমি আর দুটো টার্সেল নিয়েছি, এটা আমার কোনো গোল্ডের জিনিসের সাথে পরে, মানে শাড়ির যে কালারের সাথে ম্যাচিং করে করে পরবো। তো ওই দুটো টার্সেল এরকম দুটো কালারের দরকার ছিল আমার, ব্লু কালার আর রেড কালার। তো আর অন্যান্য কালার রয়েছে, তো ওই দুটো কালার দরকার ছিল, তো নিয়েছি। আর তাছাড়াও শুধু বলতে যে এই যে বোনের শাশুড়ির জন্য কিন্তু শাড়ি ব্লাউজ টাউজ সব নেওয়া হয়েছে, কিন্তু মাসিমার ড্রেসটা বোনের কাছে পাঠানো হয়েছে। তাছাড়াও আমার এই জামাই ষষ্ঠীতে মা বলেছে পিসি আসবে, তো আমার বরের তো আবার আমার পিসি হবে, পিসি শাশুড়ি, তো তার জন্য আবার শাড়ি কিনতে আবার যাওয়া হবে। আজকে হুট করে বলেছে বলে কেনা হয়নি। তো আজকের তো জামাই ষষ্ঠীর ড্রেস কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।